গুড মর্নিং বন্ধুরা, TS family তোমাদের আর একবার স্বাগত জানাই। তো আজকে সকালটা শুরু করলাম সকালের টিফিন দিয়ে। সকালের টিফিন হচ্ছে লুচি, তার সাথে মা করেছে বেশ সুন্দর করে একটা তোমার হচ্ছে ঘুগনি। ঘুগনিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো মা ওদিকে রেডি হয়ে গেছে, মা বাজারে চলে যাচ্ছে। মা তার সাথে যাচ্ছে হচ্ছে তোমাদের দাদাভাই। আমিও নিয়ে নিলাম খেতে, আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। কি বলছে?
তাড়াতাড়ি খেয়ে মা
চিনো? ওলে বলে তুমি কে না, তারপর তোমার জামাই চিন্তা করো।
এক পাশে দই এক পাশে মিষ্টি নিয়ে গেল,
তুমি এখানে আসো।
চলে যান ওই ঘরে।
আর ওখানে যাবো না এখন, না ও দুপুর চালায় বেশি। বলো মা, কি করেছে আমার সোনাকে পাপি?
বাপি আমাকে কামড় দিয়েছে।
পাপি বকেছে?
না, কামড় দিয়েছে।
আমার সোনাকে পাপি বকেছে গো। আজকে মাছ হচ্ছে, আজকে মাছের আইটেম, ঠিক আছে। আবার ওখানে রয়েছে আর এক পদের মাছ, মা রান্না করছে ওই মাছটা। এই যে আজকে মাছ, কালকে খাবো হচ্ছে কি খাসি, মানে কালকে জামাই বাজার, আজকে মায়ের বাজার, বুঝতে পেরেছো?
হ্যাঁ, জামাই বাজার।
মাকে ইচ্ছে করে বললাম মা কাতলা মাছটা বেশি রান্না করো না, মা আবার ক পিস রেখে দিল ফ্রিজে, ওটা কালকে যাই হোক পরশু দিন করবে। আর আমাদের ছোটো মাছ ভালো লাগে বেশি, ছোটো মাছ আমাদের জন্য, আর কাতলা মাছ ছোটোরা বড়রা যে খাবে খাবে। হাতাও নেই যে একটু দেখাবো ডাল। তোমার রান্না বান্না কমপ্লিট, এদিকে ডাল
হাতা আছে ওই যে আমি উনুনের কাছে থুয়ে এলাম।
ওনার কাছে না মা। আর এদিকে এই যে ইয়ে ভাজা করেছে, মিষ্টি কুমড়ো ভাজা, অর্ধেক লোকের খাওয়া হয়ে গেছে। এগুলো সব জামাইদের জন্য, সব ছেলেপেলের জন্য বেড়েছিল। আর এই যে মাছের ঝোল, কালারটা একদম বাজে আসছে কেন জানি না, আমার ফোনেরই দোষ। আর এখানে হচ্ছে একটা নিরামিষ তরকারি। আর এই যে এটা হচ্ছে গাছের সজনে ডাঁটা, ডাঁটার সজনে না নাজনি ডাঁটা না মা? তো নাজনি ডাঁটা সর্ষে দিয়ে হচ্ছে। আর এদিকে হচ্ছে পাঁচ মিশালি মাছের ঝোল। আর হচ্ছে পড়ে আছে।
আমি আসছি দাঁড়া।
এই সন্ধ্যা কি বলছিস?
সন্ধ্যা লজ্জা বলি গেছে, টস করে দিয়ে খাবি।
মাছ বাড়া আছে, মাছ বাটিতে বাটিতে বাড়া আছে ওই ইয়েতে।
পিকলু ভাত দেখবি।
হ্যাঁ একটু দে, ব্যাস ছড়িয়ে দে। এই মা কি বাজে আসছে কালারটা, কেন কি জানি ফোনে মনে আবার ফিল্টার মেরেছে। তো এই যে এদিকে মাছের ঝোল, আর এদিকে হচ্ছে নিরামিষ তরকারি, তারপরে হচ্ছে এঁচোড় কষা। এই এঁচোড় কষাটা আমার মায়ের হাতে যে দারুণ লাগে না, খুব টেস্ট লাগে, কী দেবো বল, খুবই ভালো লাগে, কি বলবো, খুব সুস্বাদু।
পিকলু এঁচড় খায়?
খেতে চায় না রে, আমি খাবো। আর এদিকে পাঁচমিশালি মাছের ঝোল, তারপরে তোমার কুমড়ো বড়া, কুমড়ো ভাজা করেছে, ওগুলো অনেক দিয়ে দিয়েছে।
দে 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 দে।
তাপস টাপস এসে খেয়ে গেল, ওগুলো দেখানো হয়নি। এখন খাবে হচ্ছে ভোলা। করেছে পুরো আমের ওই যে ইয়ে বলো অম্বল, এটা আমের চাটনি না গো, এটা আমের অম্বল। আমাকে একটু বেশি করে এঁচোড় দেখে, আমি এঁচোড় খাওয়ার লোভেই কিন্তু বসে আছি।
নে খা। আর খাবি?
না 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 ঠিকই মা এঁচোড়টা করে পুরো মাংসর মতন।
আর নে।
সত্যি কথা, খাসির মাংস লাগবে না, আমার যা ভালো লাগে। আমার ডোডোও ভালোবাসে খুব।
নে দেখা। দাঁড়া, সে ভালো করে বসে।
সকালে এসে দেখলি না বাড়ি ঘর চকচকা?
এই টিয়ার ভাষা শুনছিস?
হ্যাঁ,
টিয়ার ভাষা শুনছিস?
গালি গালি দিচ্ছে।
কি হয়েছে?
টিয়ার ভাষা।
তো ওইদিকে স্নান টান করে রেডি, আমার মাথার ঠিক নেই, বুঝতে পারছো তো। তো খাওয়া দাওয়া করে একবার রেডি হয়ে গেলাম পিঠে ব্যাগ নিয়ে। আমি পড়তে যাচ্ছি সেটা ভেবো না, যাবে হচ্ছে ছোটো ছেলে পড়তে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। ছোটোটাকে নিয়ে যাবো পড়তে, আর আমাকে বসে থাকতে হবে ওই মাঠে চুপ করে। তো বাপের বাড়ি থেকে একটু কাছে, চলো দে।
মাঠের নাম কি? মাঠের
আমি জানি বাবা, ওটা ভরে দিলি, চালাকি অন্য জায়গায় বাবা, আর তুই পড়তে চলে যাস।
আরেকটা বোতল ভরে দে।
তো বড়টা পড়া হচ্ছে ওই 5টা থেকে, আর ছোটোটা 4:30 থেকে। তো আমার লেট হয়ে গেল আজকে।
আরে আমারও তো লেট হয়ে গেছে।
তো ওইদিকে তো ছোটো ছেলেকে দিয়ে চলে এলাম আমি একটুখানি মাঠে। আমার না বসে থাকতে খুব ভালো লাগে এখানে। আর আমি মনে করি বাড়ি যাব, বাড়িটা আমাদের না এখান থেকে অনেকটা দূরে, তো যার জন্য মাঠে বসে থাকি আর বাচ্চাদের খেলা দেখি, সময় কেটে যায়। ডোডো পড়াশোনা করে চলেছে, ডোডো খুব খুশি। ডোডো তাকাও, তুই তুই তোর কি তোর কি তোর কি ও নাচছে? বাচ্চা খুব দুষ্ট হয়েছে আমাদের বাচ্চাটা, তোর সাথে ঝগড়া করছে শুধু, হয়েছে সারাক্ষণ শুধু ঝগড়া।
এই
হে তোকে ওর জন্য এরকম করছে। তো এই যে বেচারা পরোটা এলো, ওর জন্য বানিয়ে দিল আমার মা ডিম ম্যাগি। তখন সোনা খাবে ডিম ম্যাগি, আর আমরা খাবো হচ্ছে রোল। তার আয়োজন ওদিকে চলছে। ওলে সোনা, তুমি তো একা একা খাবা? খাও তো দেখি। হাম, কেমন খেতে বলো, এদিকে তাকিয়ে বলো,
ভালো খেয়েছে।
ভালো খেতে?
হ্যাঁ।
বলে বাবা লে খেয়ে না কিনা ভাঁড়গুলো। তো যে মায়ের চা হয়ে গেছে, ভাঁড়
কতগুলো নিবি না, কতটা আশা করবি না।
কি এই তো
ভাঁড় একবার খেলে ফেলে দিতে হয় না, খাবানি চা খা। বাইরে বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে, বিশাল।
মানু কোনটাই বল?
কি বাবা?
এই যে, এই যে।
মানে তোর ফোন নে। ওই পিকলু, ওকে গান বন্ধ করে দে, আমার কপিরাইট মারবে। ব্যাস আর কইস আর না। হ্যাপি বার্থডে আমার আজ সনাতন জামাইয়ের হ্যাপি বার্থডে। তাই যে রোল, তাই যে রোল বানানো হয়েছে।
আমি
সবাই একটা একটা নিয়ে নাও বাবা,
নাও নাও নাও, আমার হচ্ছে হ্যাপি বার্থডে।
নাও নাও নাও।
আমি নেব।
এ পড়ে গেল ভাবি।
হ্যাপি বার্থডে তোমার মায়ের।
এই যে সনাতনের হ্যাপি বার্থডে নাও। ও মা, মনটাকে দাও মা, মনটা বলছি কেন, সন্ধ্যাকে দাও।
আয় সন্ধ্যা নে, সন্ধ্যা এনে
ভালো হয়েছে ওই, ভালো হয়েছে? এনে সন্ধ্যা পাঠাচ্ছ দা, তুই তোকে মার।
এদিকে আসো।
সন্ধ্যা নে, তুই বড় টাকা দে,
নে খা। সন্ধ্যা নে,
কই?
একটু করে দে না, একটু করে দে, করে দে, নে নে নে, পাটা বুঝে ওকে দিচ্ছ,
এই বুঝো না, ও আগে আগে নিয়ে যায়। ওকে দিবি
বাচ্চা বের করো।
কেমন আয়োজন?
নে সন্ধ্যা জি, সন্ধ্যা হ্যাপি বার্থডে। এখানে বসে খা,
বসে খা,
আমরা এখানে বসবো না, আমি ওই
এখানে বস, এখানে বস, এখানে বস, যাবি কেন?
এখানে বস তো ভাই,
এখানে বসে খা, একসাথে খাবো।
খা। আবার বাটি সরা।
তোরা চিয়েস করে খা। কালকে ইয়ে খাইয়েছি, না না খাসির মাংস কালকে হবে।
খাসি মাংস।
কালকে চপ খাইয়েছি, আজ রোল খাওয়ালাম।
সবাই জানে তুই মিথ্যে কথা বলিস।
দেখো তোমাকে কি খাও।
মা চিয়েস করছে আমার মার সাথে।
সন্ধ্যা মুখটা ভেজে দেবো।
সন্ধ্যা না, সন্ধ্যাকে চিয়েস করছে। দে দে দে, যিনি কিন্তু কামড়িয়ে দেবে। বস।
এবার দিদা উল্টো করে খাচ্ছে।
উল্টো না, এই যে
না না, ঠিক করে
ভালো হয়েছে না যাইব রোলটা?
মা
দোকানের মতন পুরো।
শালি বানিয়েছে, ভালো হবে না?
বাবা বলছি সবাই খাচ্ছে, আর এই যে এটা তুমি খাবা না, শোনা তোমাকে দেয়নি। আরে কেমন করে তাকাচ্ছে আমার। কালকে খাবা, কালকে মাংস খাবা তুমি। কেমন করে তাকাচ্ছে। আর মার খাওয়া দেখ
খুলে গেছে, মা পুরো খুলে নিচ্ছে।
খুলছে। রোলটা কেমন হচ্ছে সন্ধ্যা একবারে বললি না তো।
বড় করে বড়।
হ্যাঁ
তুমি দিদাই চলে না বাড়ি থেকে।
বললো,
কি বললে?
বলকে আমার, বলকে আমার এই ঘরে আসবি তখন তোর এই ঠ্যাং কেটে দেবো বলে।
না না আর বলতে হবে না, আর যেও না বাবা। তোমাকে এই কথা বললে?
যেতে হবে না, এইখান থেকে।
কেমন করে বলেছে মানু?
তুমি বেটি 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 তোমাকে বাড়ি তোমাকে দিতে হবে।
আমি রাত মে মোটা মে মেরি বেটি আমি মাথ মে মোটা মে
এই যে চলে এসেছি আমরা ঘুমাতে মানির ঘরে, ওই ঘরে আর ঘুমাবো না, ঠিক আছে? সারাদিন মায়ের সাথে সম্পর্ক, রাতেরবেলায় মানির সাথে সম্পর্ক, কেননা মানির ঘরে এসি আছে।
মাথ মে মোটা মে মোটা মে মাথ মে মোটা মে।
ওরম বলতে নেই। আর যে আমাদের উপরে শুতে দেবে না, হিংসুটি হিংসুটি বুড়ি, এই তো বুড়ি দিল।
এই লাফাই না।
চল না, চলো ঘুমাবো এখন। আর সব কিছু বিছানা হয়েছে নিচে, কিছু উপরে।
নাচ করো, নাচ করো,
না পড়ে ভেঙে যাবে।
চলো শুয়ে পড়ি।
চলো
আর প্রচুর বৃষ্টি হয়েছে, দেখো নাইটিগুলো ভিজে গেছে, তাই মেলে দিয়েছে।
সবাই করো নাচ।
আমার শুভ যা, আমাদের শুতে দেবে না, আমার জায়গায় কি শুইছে?
ও বলছে হাট এখান থেকে।
এখানে তুমি সব, এখানে তুমি সব।
আমার
ওখানে ওর মা
হ্যাঁ
না হয় না, এখানে মা এখানে মা আছে, তোমার মা আছে, দিদির মা।
চুপ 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 চুপ,
উঠবে না, দেখ দেখ কেমন কাছে দেখ দেখা।
মামা
ওটো চলো বাবা, আমরা ঘুমাবো তো।
বস বস, চুপ, ভেঙে যাবে খাট।
চলো, তোমাকে কত ভালোবাসি, চলো চলো তুমি ওঠো, নিচে যাও।
ও যাবেই না।
তুমি
মনটার কাছে না দিয়ে দে, মনটাকে বলো ওখানটা নিতে।
দিদি ওখানে, দিদি ওখানে শুতে হবে।
বলো শোনো রে, তুমি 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 নিচে শোয়া না।
দিদি ওখানে, দিদি দেখো এখানে ঘুরে ফিরে আবার চলে এসেছে ওদিকে।
না, উপরে দে, মনটার কাছে দে না তো।
আরে দিদির কাছে চলে এসেছে, ঘুরে ফিরে কেন আবার দুবার এসছে।
ওখানে শো, ও জেদ করে শোবে আজকে ওখানে। ওখানে তোর মাকে দে।
হ্যাঁ হ্যাঁ মা আসো।
চোখ আমায় পেছনে চোখ।
মা দেখ কেমন মুখটা দেখ, মুখটা দেখা।
না
এখানে শুতে দেবো না আমি, এখানে আমি শোবো।
ওই রাজ্যের তো এখানে
ঠিক আছে,
মামি ছবি, আমি ছবি।
খুব পাচ্ছি মনটা।
আরে লাফালাফি।
ওখানে সবাই মনটা বালিশ মাথা দিয়ে শোবে, দেখবে
ডোডো বসো তুমি।
আরে
শোয়া কাঠ।
তুমি নামো, তুমি নামো, ওই নিচে যাও।
আয় আয়
হাতটা দিয়ে এরকম করছি, হাতটা এরকম করছি।
দাঁড়ে আরে বড্ড বডি মৌকা মে মেল বড্ড বডি মাল্লাই মাল্লাই মাল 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 মাল।
নামো নামো, যাও, নামো, যাও ওখানে, ওখানে যাও, ওইখানে নিচে যাও, নিচে যাও,
নিচে যাবো না
নিচে যা।
বলছি, নিচে যাবো না।
গোটা
মুখ কি কায়দা করছে দেখ। থাকা, শুয়ে পড়ি আমরা।
শুয়ে পড়ো ওখানে শো।
মা ডোডোকে এখানে রয়েছি
ডোডো এখানে। বাবা
কি লাফাচ্ছে।
খোলা জায়গা হবে না তো, খোলা জায়গা হয় হলেও শুতে পারতো।
আমাকে একটু মাজাটা পাড়িয়ে দে তো ভাবি।
দেখ তো বাবা হয় নাকি তো।
ডোডো একটু মাজাটা পাড়িয়ে দে, একটু মাজাটা পাড়িয়ে দে না ডোডো
বলছে না ঘুড়ি ঠাস করে পড়ে যাবে, ঘুড়ি বলে হাত
হ্যাঁ।
ভাবি।
বলে।